আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশের রাজনৈতিক অবস্থা আমার কাছে মনে হয় ক্রমেই যেন একটা জটিল দিকে যাচ্ছে এটা এই কারণে বললাম যে আমরা দেখেছি এতদিন ধরে যে সরকারের যে কোনো কর্মকাণ্ড যে কোনো ইস্যুতে বিএনপি তাদেরকে এক ধরনের নিঃশর্ত সমর্থন দিয়েছে মাঝে একবার অল্প কিছু দিনের জন্য একটু ঝামেলা হয়েছিল কিন্তু পনেরোই জুনের পর পনেরো জুনে আপনার লন্ডনে যে মিটিংটা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুসের সঙ্গে তারেক রহমানে সেই মিটিংয়ের পর বিএনপি ঘোষণাই করেছিল তার অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত কিছুর সঙ্গে একমত পোষণ করছে কিন্তু সেই যে আপনার ভালোবাসার সম্পর্ক প্রেমের সম্পর্ক যাই বলি না কেন সেই প্রেম যেন ভেঙে গেছে সর্বশেষ আজকে যে বিএনপির নয়াপল্টনের সামনে যাদের ঐতিহাসিক সাতই নভেম্বর উপলক্ষে যে মানে আপনার আলোচনা র্যালি ছিল র্যালির আগে একটা সংক্ষিপ্ত সভা হয়েছিল সেই সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলেছেন তিনি কি বলেছেন ওনার কথা আমরা সরাসরি কোট করি উনি কি বলেছেন উনি বলেছেন আজকে দুর্ভাগ্য আমাদের আজকে অন্তর্বর্তী সরকার যাদের আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি তারা আজকে নিজেরাই একটা অবস্থা তৈরি করেছে যাতে নির্বাচন ব্যাহত হয় তার মানে নির্বাচন যাতে নাকি ফেব্রুয়ারিতে না হয় অথবা নির্বাচন যাতে বাধাগ্রস্ত হয় তার জন্য সেই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার নিজেরাই একটা সমস্যা তৈরি করেছে অভিযোগ করেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের এতদিনের সবচেয়ে বড় প্রেমিক বিএনপি কেন এই সম্পর্কটা কেন হল এই সম্পর্কটা হয়েছে এই যে সম্পর্কটা যে ভেঙে গেল এই যে বিরোধটা তৈরি হলো এর পেছনে মূল ঘটনা হলো যখন নাকি জুলাই সনদ বাস্তবায়নের একটা আদেশ দেওয়ার জন্য অথবা জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে পদ্ধতিটা সেটা নির্ধারণের জন্য তারা সুপারিশ যখন জাতীয় ঐক্যমত্য কমিশন হস্তান্তর করল প্রধান উপদেষ্টার কাছে তখন সেখানে গণভোট করতে হবে এবং সে গণভোটের মধ্যে কি থাকবে কি প্রশ্ন থাকবে জনগণের কাছে সেটা যখন উপস্থাপন করা হলো তখন সেখানে বিন প্রতিবাদ করল বিএনপি বলল যে আমরা যে সমস্ত পয়েন্টে যে সমস্ত বিষয়ে আপত্তি করেছিলাম যেটা কি ইংরেজিতে নোট অফ ডিসেন্ট বলে যেগুলিতে আমরা আপত্তি করেছিলাম সে আপত্তির কথাগুলো উল্লেখ না করে এই প্রস্তাবনাগুলি দেওয়া হয়েছে মানে আমি যে আপত্তি করেছিলাম সেই জিনিসটা এখানে আর নাই তাহলে জনগণের কাছে যখন যাবে এটা জনগণ কি দেখবে যেমন ধরেন উচ্চ কক্ষ যখন যাবে আপনি উচ্চ চান জনগণ চাই তাহলে কি চাওয়াটা শেষ হলো উচ্চকক্ষে আপনি কীভাবে চান জামা চায় উচ্চকক্ষ হবে পেয়ার পদ্ধতি মানে সারা দেশে যত রাজনৈতিক দল আছে যারা ভোটে অংশ নিয়েছে তারা যে যত পার্সেন্ট ভোট পাবে টোটাল ভোটের ততটা আসন তারা উচ্চকক্ষে থাকবে তার সেই দলের ধরা যাক একটা দল ছোট একটা দল ধরা যাক ইসলামী আন্দোলন তারা সারা দেশে তিন পার্সেন্ট পেল তিন পার্সেন্ট কিন্তু তারা একটাও আসন পেল না হতেই পারে এরকম সব জায়গায় অল্প অল্প করে ভোট পেয়েছে কিন্তু তারা একটাও আসন পায়নি তো সারা দেশের সমস্ত ভোটারদের তিন শতাংশ মানুষ তো তাকে সমর্থন করেছে তো তাদের বক্তব্য হলো নিম্ন কক্ষে যারা পাশ করেছে তারাই থাকলো কিন্তু উচ্চ কক্ষে এই তিন পার্সেন্টের আনুপাতে হারে আমি যেন তিনটা আসন পাই উচ্চকক্ষে একশোটা আসন আমি কিন্তু তিনটা আসন আমাকে দেওয়া হয় তো এই হলো জামাতের দাবি এটি ইসলামী আন্দোলনের দাবি কিন্তু বিএনপি বলছে তা না বিএনপি বলছে যে নিম্ন কক্ষে আমি যত ধর তিনশো আসনের মধ্যে আমি পেলাম দুইশো দশটা তাহলে ওই একশোতে না আমি পাবো সত্তরটা মানে ওই এমপির আনুপাতিক হারে এখানে হবে বিএনপির এই দাবিটা হলো বিএনপির দাবি আমি ভালো মন্দ না আলাপ করছি যে আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন আমি কিন্তু জামাতের দাবিকে সাপোর্ট করি কাছে সেটা ভালো লাগে কিন্তু আমি তো একা আমার বক্তব্য তো কোনো বক্তব্য না সবার বক্তব্য দেখতে হবে কারণ বিএনপি একটা ভিন্ন দাবি করেছে তো আপনি গণভোটের সময় কোন জিনিসটা লেখা থাকবে এখানে ওখানে লেখা থাকবে যে উচ্চ কক্ষ হবে এবং উচ্চ কক্ষে বিএনপি কি বলেছে সেটাও তো লেখা থাকতে হবে তাহলে হলে বিএনপির সমর্থকরা ভোট দেবে কিভাবে তো এই যে জিনিসটা এই যে নোট অফ ডিসেন্টার বিএনপির যে আপত্তিটা এইটা ওখানে লেখা নেই এই জন্য বিএনপি বলেছে ওটা না লেখাটা তাদের সঙ্গে প্রতারণা মাত্র এই কথাটা তারা বলেছে তো বিএনপির এই বক্তব্য তো সঠিক এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনুস বলেছিলেন যে যে কয়টা পয়েন্টে সবগুলো দল হবে কেবল সেই কটাই রাখা হবে বাকিগুলো ছেড়ে দেওয়া হবে পরবর্তী সরকারের উপর উচ্চ কক্ষ সম্পর্কে সবগুলি হয় নাই সেটা আপনি কিভাবে করে রাখবেন আর যদি রাখেন তাহলে তো রাখতে হয় সেটা আপনি করেননি এই জায়গাটাই কিন্তু আপত্তি এই গণ্ডগোলটা পাকিয়েছে গিয়ে ঐক্যমত্য কমিশন এবং এটা দিয়ে ঐক্যমত্য কমিশনের প্রধান দুই ব্যক্তি কিন্তু উড়াল দিয়ে চলে গেছে এই আলিরিয়াজ মনির হাজার চলে গেছে আমেরিকাতে এত আমেরিকার নাগরিক আমেরিকায় চলে গেছে আমি এই জন্য কিন্তু শুরু থেকেই বলছিলাম যে এই লোকগুলো যদি এই কাজ করাবেন না তাদের এই দেশের প্রতি কোনো মায়া নাই তারা এই দেশকে ভালোবাসে না তারা যদি এই দেশকে ভালোবাসতো তাহলে তারা অন্য একটা দেশের নাগরিকত্ব নিত না ভাই সোজা যে তার মাকে ভালোবাসে সে মাকে রেখে আরেক মহিলাকে মা ডাকে না যে যত সুন্দরী হোক না কেন আমার মা খুব কুৎসিত আমি একটা সুন্দরী মহিলাকে পেলাম যিনি হয়তো আবার খালা হন অথবা ফুপ হন এখন তাকে বলবো যে আমার মা কুৎসিত তাকে আমি মা ডাকবো না আমি ওই মহিলাকে যে মা ডাকবো ধরো না মাকে বললাম মা তুমি কিছু মাইন্ড করো না তোমার এখানে বছরে একবার তোমাকে কিন্তু অন্য সময় আমি ওই সুন্দরী মহিলা ওই ধনী মহিলা তাকে মা ডাকবো কারণ তাকে মা ডাকলে অনেক কিছু পাই তোমাকে কিছু পাই না এটা কি মা ভক্তি মাতৃভক্তি প্রকাশিত হয় এখানে ওদের হচ্ছে সেই অবস্থা তাহলে এই দেশটাকে ভালোবাসে বলে কেউ থাকে না থাকে আমেরিকায় এবং ওদের নাগরিকত্ব নিয়েছে ওদেরকে মা ডাকে তো এই লোকগুলি এই দেশের কী উন্নতি করবে তাহলে তো এই দেশকে ভালোই বাসে না ভালোবাসলে এই দেশকে ফেলে চলে যেতে ওই জায়গায় যাওয়াটা কিন্তু অন্যায় না আমি বলছি যাওয়ার নয় না তারা ওখানে যাবে মাকে টাকা পাঠাবে কোনো সমস্যা নাই কিন্তু আরেক মহিলাকে মা ডাকেন না যদি আরেকজনকে মা ডাকেন তাহলে এই মায়ের খোঁজখবর নেওয়ার আপনার দরকার নাই এই মত নিজের মতো করে চলবে তো এটি হলো আমার কথা যে আপনারা যদি বিদেশে থাকেন থাকেন ভাই আপনার দেশপ্রেমিক দেশকে ভালোবাসেন আমার তাও কোনো আপত্তি নাই বিদেশের নাগরিকত্ব তাও আমার আপত্তি নাই কিন্তু যদি আপনি বিদেশের নাগরিকত্ব নেন তাহলে আমার দেশের নীতি নির্ধারণী কাজের দায়িত্ব আপনাকে আমি দিতে চাই না কিন্তু এদেরকে ডক্টর এম দিয়েছেন কেন দিয়েছেন উনি জানেন এরা একটা আওলা চলে গেছেন এখন এটা সমাধান করেন এখন কি হচ্ছে বিএনপি বলতেছে যে এই সরকার নিজেই একটা এমন একটা আওলা বাজাইছে যাতে নাকি নির্বাচনটা ব্যাহত হয় তার মানে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয় তাহলে বিএনপি কিন্তু গভর্নমেন্টকে দায়ী করতেছে এবং কেবল তাই না ওনারা জামাতকেও অভিযোগ করেছেন উনি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমদের ভাষায় যে আজকে একটা রাজনৈতিক দল তারা একটা জোট বানিয়েছে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে যে নির্বাচনে আগে গণভোট হতে হবে কেন নির্বাচনে আগে গণভোট হতে হবে এটা ওনার প্রশ্ন উনি বলছেন যে আমরা গণভোট মানছি কিন্তু গণভোট নির্বাচনের দিনেই হতে হবে কারণ দুটি ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে এই গণভোট নিয়ে কিন্তু এখন উনি নিশ্চয়ই জামাতের দিকে ইঙ্গিত করেছেন জামাত আটটা দল তারা সহ আটটা দল নিয়ে একটা জোট করেছে পাঁচ দফা দাবি করেছে সেখানে এই বিষয়গুলো আছে এখন জামাত আর বিএনপি কিন্তু মুখোমুখি দাঁড়িয়ে গুলো এই মুহূর্তে দেশের রাজনৈতিক অঙ্গনে রাজনীতির মাঠ সবচেয়ে বড় দল কোনটা জামাত এবং বিএনপি এই তো বড় দল হয়তো বলবেন না যে শক্তির অনেক তফাত তফাত হোক বা না হোক এরা দুইটি শক্তি বড় যেহেতু আওয়ামী লীগ নাই এই দুইটি বড় দল এখন দুইটা যদি দুই বিপরীত বাড়িতে অবস্থান করে তাহলে আপনি কেমন দেখ হবেন কি নিয়ে প্রশ্নটা হচ্ছে সেই ঐক্যমত্য কমিশনের রিপোর্টটা নিয়ে যে রিপোর্টটা আলী নিয়ে যা তৈরি করে দিয়ে গেছে মানে পুরো ঝামেলাটা পাকিয়েছেন ঐক্যমত্য কমিশন আলী রিয়াজ মনির হাজার এরা এবং সেটা নিয়ে বসে আছে সরকার এবং সরকার বলতেছে দেখেন এই সরকার কিন্তু আলটিমেটলি ঐক্যমত্য কমিশনের প্রধান কারণ ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান হচ্ছে ডক্টর ইউনুস এখন উনি মিটিং করে বলতেছেন যে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সমাধান করতে হবে সাত দিনের মধ্যে যে সমাধান আপনারা আট মাসে করতে পারলেন না নয় মাসে করতে পারলেন না সে সাত দিনের মধ্যে কেমন করে করবে আর তাছাড়া যে সমস্যা পাকিয়েছেন আপনি সেটা সমাধান পলিটিক্যাল পার্টিগুলি কিভাবে করবে সাত দিনের মধ্যে চার দিন হয়ে গেছে এই পলিটিক্যাল পার্টিগুলি কি একবারের জন্য নিজের সঙ্গে বসেছে তাহলে কি হবে বসে সাত দিন চলে যাবে তারপর কি হবে সরকার বলছে তারা একটা সমাধান দিয়ে দেবে তারা সমাধান দিল যদি সেই সমাধান বিএনপির পছন্দ না হয় বিএনপি মানবে না যদি সেটা জামাতের পছন্দ না হয় জামাত মানবে না যদি